হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
চাচা না ও চাচা আজকে সুযোগ পাইছি, এই সুযোগ আজকে গাইয়ে দেব। আজ চাচারে বললেই ফেলাবো, চাচা মোটে আমার কথা শোনে না, আজ চাচার সুযোগে বললেই দেব। চাচা, ও চাচা, চাচা না, ও চাচা, চাচা মোরে ডাক শুনতেস না?
হ্যাঁ ক,
ও চাচা,
ক জ্বালাস নে, গরমে জ্বালাস নে, ক কি কবি ক।
চাচা, চাচা তোমার কি হয়েছে? ও চাচা,
না এ শুনবে না তো। এই কি হয়েছে রে, কি হয়েছে তোর?
চাচা কথা শুনছে না? চাচা তোমার কি হয়েছে চাচা?
আমার যাই হোক, তোর কি হয়েছে তাই আগে ক।
চাচা তাহলে আমি আর কব না চাচা।
তা কবি না কা?
ওই গ্রামের সদ্দুরি সাবাল, ওই গ্রামের সদ্দুরি সাবাল আমার 10 বছরের ছোট, সে বিয়ে করিয়ে দূরে বাপ হয়েছে, আর তুমি আমার কোনো কথায় গুরুত্ব দিচ্ছ না।
এর আমি কি কব, এই গরমে এখন আইসে এনে বি মারাতি শালা ঢ্যাম না কোথাকার। এই দেখছিস দেখছিস আমার কি হয়েছে? হ্যাঁ
চাচা কি হয়েছে তোমার ওই জায়গায় কি হয়েছে?
কি হয়েছে মানে কি? ওই তো চাষির, আমি সকালবেলা কইছি, এই ভাই
হ্যাঁ চাচি, না চাচা বসছিস না, তুমি কও।
কইছি যে আমি কেমন কি রান্না করি যাও, ও আসছে যে শাক ভাজি। তা আমি করছি কি যে আমার পেটের সমস্যা, আমার একটা ডিম ভাজি দাও। ওম দিয়ে খুনতের গুঁতো বেরিয়েছে এখানে। কচ্ছে এই গরমে আমি বারবার চুলুর পাশে যাবো, লোকজন ওই পিসির পরে যাই ওই টিনিস চালে ডিম ভাজি খাচ্ছে, ওই যাই খাওকে যাও। তাই মনের দুঃখী এই জঙ্গলে আনে এসে বসে একটু শান্তি করতেছি, আর তুমি এইসব বিয়ে করতি না? হ্যাঁ এই তোর বয়স কত?
চাচা আমার বিয়ের বয়স হয়ে গেছে চাচা।
তা বিয়ের বয়স হোক, তোর বয়স কত?
সদ্দুরি সাবাল আমার 10 বছরের ছোট।
তো 10 বছরের ছোট, তোর বয়স কত?
আমার বয়স লাগবে না চাচা, আমার বিয়ের বয়স হয়ে গেছে।
বিয়ের বয়স হয়ে গেছে না? তুই শোন, তুই কাল সকালে আবার ওই সবদুলকে বাড়ি যাবি, ঠিক আছে?
যাব,
যাই আবার ফিরে আসবি, প্রয়োজনে ওর বাপের মোবাইল নাম্বার নেসবি, ওই মোবাইল নাম্বার এনে আমার কাছে দিবি, প্রয়োজনে আমি কথা কব।
আসলাম, নিয়ে আসলাম, দিলাম। না চাচা আমি কথা কতি দেব না, বিয়ে আমি করবো চাচা।
তুই কথা কতি তোর তোর
আরে চাচা মারতে যাও কেন?
মাত মারবে না আমার এসে জ্বালাচ্ছিস দূরবেলা এই গরমের রোদি।
চাচা মারতে যাও কেন?
হ্যাঁ
চাচা তুমি আব্বার সামনে বিয়ের কথা বলবা কিনা?
না, আমি করতে পারবো না এখন। হ্যাঁ তুমি এখন এইসব এই গরমে আমার কাছে এসে তুমি ভি মারাচ্ছি। হ্যাঁ শালা ঢেল না করে তোর বাড়ি তোর পাখাতে বাড়ি আমি শেষ করবো তোর এখন আমি। হ্যাঁ এই গরমে মানুষ বাঁচতেছি না, আর তুমি এসে এখন বিয়ে করতে এসে তুমি আমার এই জায়গায়।
আব্বার সামনে তোমার বলাই লাগবে।
হ্যাঁ আমি শোন, তুই এখন আমার রাগ ঘাটাস না বুঝিস? সকালবেলা এক গুঁতো খাইছি, আর তোর এখন এক গুঁতো দেবা না তাতে হয়ে যাবে না ফেলাম। হ্যাঁ কি তুই আমার তোর বিয়াদব।
তোমার তো চাচি দেশে এক গুতো।
44 ডিগ্রি তাপমাত্রায় হ্যাঁ অঙ্গ যাচ্ছে জ্বলে, আর ও আছে ওর বিয়ে করাতে আলে। ওর বিয়ে আমি ভাঙবো আজকে, আমি বাড়ি যাইনি, ওর বিয়ে আজকে ভাঙবো।